হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এর, চলে আসছে নতুন কালেকশন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখব ক্লাসিক নেট গজ কাপড় কালেকশন,
মানে এইটা নিয়ে কিন্তু আপনারা হ্যাপি নিউ ইয়ার করতে পারবেন, মানে আগেই নিয়ে আসছে ভাইয়ারা নতুন কালেকশন
একদম সফট নেটের মধ্যে, সফট নেটের মধ্যে গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে সব কিছু করতে পারবেন।
সবকিছু।
তো চলুন আমরা আপনাদেরকে ইনার দিয়ে দেখাবো, ঠিক আছে?
ইনার দিয়ে দেখালে এটা এটা কিন্তু কালারটাই একদম আনকমন ভাইয়া, তাই না?
জি, Coffee colour.
coffee Colour. আর এগুলো নেট কিন্তু অনেকের রিকোয়েস্টের এই কালেকশনটা, অনেকেই এই টাইপের কাপড়গুলো অনেক পছন্দ করেন।
এর আগে এই কালারটা আপনার আমরা ক্লাসিকের পাইনি।
একটু একটু লেহেঙ্গার মতো করে ধরবেন জাস্ট ভাইয়া কুচি করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শাড়ি বা লেহেঙ্গা বলেন বা গাউন করেন, এটা বানানোর পরে কতটা সুন্দর লাগবে,
এগুলো শাড়ি লেহেঙ্গার জন্য আমরা নিয়ে আসি সর্বোচ্চ।
অনেক সুন্দর। যার যেটা লাগবে,
এবং কি আপনারা যদি বলেন না ভাই আমরা লেহেঙ্গা করবো না, অল্প টাকার মধ্যে ড্রেস আপ করবো, কামিজ করতে পারবেন। দুই গজ নিলেই কামিজ হয়ে যাবে, ঠিক আছে?
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম উঠবে না, এগুলো একদম পুরাটা ক্লাসিক নেট যেটা বলে সব থেকে কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের।
এটা গ্যারান্টি দেওয়া আছে একবারে।
তবে প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে। দেখেন কত সুন্দর, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে,
পাইকারি দাম, পাইকারি দাম, মোট কথা পাইকারি দাম। দুই পাশে পার আছে, শাড়ি, গাউন, লেহেঙ্গা যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন ভিউয়ার্স, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দিন, দ্রুত পাঠাই দেন। এগুলোতে লেহেঙ্গা, শাড়ি, গাউন সব করতে পারবেন।
অনেক সুন্দর।
এক বাক্যে স্ট্যান্ডার্ড লাগবে যদি শাড়ি করেন।
এটা বহর কেমন ভাইয়া?
আপু এগুলো বহর সব তিন হাত, ঠিক আছে?
তিন হাত,
জি, একদম তিন হাত বহর, শাড়ি, লেহেঙ্গা যা ইচ্ছা করা যাবে।
সবই করা যাবে, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। ঠিক আছে,
এই যে আমরা এখন দেখাবো নেভি ব্লু কালারটা, ঠিক আছে?
এই যে নেভি ব্লু কালার ভাইয়া একদম ফলস দিয়ে দেখায় দিচ্ছে, এত সুন্দর লাগছে দেখেন, খুবই সুন্দর।
অস্থির একটা নেভি ব্লু এটা, ঠিক আছে? জাস্ট দেখার মতো একটা ডিজাইন।
ওয়াও, কত সুন্দর।
দেখেন কত সুন্দর কাজ করা, পিটানো কাজ করা, সব সুতার কাজ করা। অনেক কাপড় আছেন শক্ত কাপড় পরতে পারেন না, তাদের জন্য এই ক্লাসিক নেটটা সফট হবে। গাউন করলে দেখেন কত সুন্দর ফ্লাফি হয়ে থাকবে।
যার যেটা লাগ হলুদ,
কাপড়গুলো দেখেন সব ছেড়ে দেবেন আবার চলে যাবে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। হলুদ লাইট দেখেন খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করুন। এই যে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন কম দামে।
সেরা মানের কালেকশন, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন। ঠিক আছে ভাইয়া,
দেখেন কত সুন্দর লুকটা দেখছেন আপু, ওয়াও একটা লুক, ফুলটা দেখেন ফুটে আছে।
এই যে এই কালারটা দেখেন, এটা আমরা ফলসতে দেখবো অবশ্যই, কারণ এই কালারটা খুব জ্বলতেছে এবং খুবই সুন্দর একটা কালার, আনকমন একটা কালার।
এরপরে পিঁয়াজ কালার
যার যেটা লাগবে আপনারা কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। আর যে কোনো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে, সকল প্রকার কালেকশন আপনারা
আমাদের এখান থেকে খুচরা পাইকারি সব নিতে পারবেন, যে কোনো কালেকশন অ্যাভেলেবেল পাবেন, কোনো ব্যাপার না।
নিতে পারবেন। কত সুন্দর দেখেন,
এগুলো তো শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, স্ট্যান্ডার্ড লাগবে।
সবকিছু
এটা যদি কোনো আপু শাড়ি করেন, ইউনিক একটা কালার, সুন্দর লাগবে, কারণ এগুলো কালার সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না।
ভাল লাগবে, জি অনেক ভাল লাগবে, দেখা যায় না।
এই যেটা দেবো পিএস কালার, সবাই এটা এই কালারটা দই পেঁয়াজ বলে, দই কালার বলে, ঠিক আছে। এই যে দেখেন,
কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে জাস্ট আপনারা দেখবেন আর অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অর্ডার করলেই হবে। এই যে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। অনেক কাপড় আছে ভিডিও দেখে লক দেন, ভিডিও দেখে লক দিবেন, কিন্তু স্ক্রিনশট দিবেন। যে কোনো যে কাপড়টা আপনার ভালো লাগছে ওটার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। দেন লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক, যা বলার বাইরে, ঠিক আছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র দুইশো পঞ্চাশ,
এত হ্যাঁ এত অল্প প্রাইসে আপনি কোথাও এই কালেকশনগুলো পাবেন না।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। এই মেয়েগুলো ফলসটা,
আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আর ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারবেন। এটা কিন্তু একদম ভালো মানের সাড়ে তিন হাত বহরের গর্জিয়াস একটা কালেকশন। এইটা আপনারা কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এটা কি লাস্ট?
হুম আরও একটা ডিজাইন আছে,
আমি সব আচ্ছা আরেকটা আছে কি আমরা দেখে আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিব। এই সুন্দর মানসম্মত কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো দেখেন,
এই এটা হলো লাস্ট কালেকশন, ঠিক আছে। এটা আমরা অল্প আছে, এনার ধরবো না, দেখেন অল্পতেই সুন্দর।
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। এই যে এটা দেখেন কত সুন্দর। এটা কি কালার ভাইয়া? অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে।
এই যে একটা কালার, ঠিক আছে, এটাও দেখাইছি, দেখেন কত ইউনিক।
হ্যাঁ অনেক সুন্দর দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর। কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আপনার আপু এটা শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে।
যার যেটা করবেন আপনারা যেটা করবেন সেটাই ভালো লাগবে।
দেখেন লুকটা দেখেন, অসাম একটা লুক। অ্যাকচুয়ালি এটা আমি উল্টো করে ধরছি আপু, পাটি দেখেন কত সুন্দর, কিন্তু এই যে এটা হলো সিধা,
আচ্ছা ও আচ্ছা, মানে বোঝা যাচ্ছে না কিন্তু এটা, এটা কিন্তু বোঝা যাচ্ছে না,
সেম সুতার কাজ তো। এটাই হলো আপনার ক্লাসিকের মূল উদ্দেশ্য, দুই পাশে সেম মনে হয়।
সেম মনে হয়। শাড়ি করলে তো ছয় গজ হলে হয়ে যাবে, জামা করলে আড়াই গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ আপু, ছয় বছর হয়ে যাবে।
শার্ট তো ছোঁয়া ম্যাচিং। আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।